ভোলার মনপুরা উপজেলায় নারীদের উচ্চশিক্ষার একমাত্র প্রতিষ্ঠান মনোয়ারা বেগম মহিলা কলেজ। ২০০১ সালে ভোলা ৪ আসনের তৎকালীন সংসদ সদস্য ও বিএনপির কেন্দ্রীয় নেতা নাজিমুদ্দিন আলম তার মায়ের স্মরণে কলেজটি প্রতিষ্ঠা করেন।
বলতে চাই যে এটা নারী শিক্ষার প্রতি একটা অবজ্ঞা, আর এই অবজ্ঞার কারণে আজ পর্যন্ত এই মনপুরা মনোয়ারা বেগম মহিলা কলেজ আজও অবহেলিত।
কিন্তু দীর্ঘ ২৪ বছর পেরিয়ে গেলেও এ প্রতিষ্ঠানে হয়নি বিশেষ কোনো উন্নয়ন। মাত্র একটি জরাজীর্ণ একতলা ভবন আর একটি টিনশেড ঘরেই চলছে পাঠদান। শত শত ছাত্রী প্রতিদিন কষ্ট করে ক্লাস করছে ভাঙাচোরা অবকাঠামোর ভেতর।
ক্লাস নেওয়া সম্ভব হচ্ছে না, যথেষ্ট শ্রেণীকক্ষ নাই।
একজন অভিভাবক ক্ষোভ প্রকাশ করে বলেন, আমাদের মেয়েরা ভালো ভবন পায় না, উন্নয়ন পায় না, শুধু রাজনৈতিক কারণে তারা বঞ্চিত।
মেয়েরা ক্লাস করতে অনেক সমস্যা হচ্ছে, ক্লাসগুলো জরাজীর্ণ অবস্থা।
একজন শিক্ষার্থী জানায়, আমরা তো রাজনীতি বুঝি না, শুধু পড়াশোনা করতে চাই, কিন্তু সুযোগ না থাকায় আমাদের অনেক কষ্ট হয়।
যে ২৪ বছর পরেও আমি এর কোনো উন্নতি দেখতে পাইতেছি না। আমরা কোনো রাজনীতি বুঝি না, আমরা চাইতেছি যে একটা সুন্দর পরিবেশে লেখাপড়া করতে। আমাদের ভবনটি এখনো অনেক জরাজীর্ণ অবস্থায় পড়ে আছে। আমি আশা করি যে ভবিষ্যতে একটা সুন্দর ভবন তৈরি হবে।
ক্ষুব্ধ স্থানীয়রা বলছেন, এটি সরাসরি রাজনৈতিক বৈষম্যের বহিঃপ্রকাশ। আর বিশ্লেষকরা মনে করেন, নারী শিক্ষার প্রসারে দলমতের ঊর্ধ্বে গিয়েও কাজ করা জরুরি।
তাহলে মনপুরা মনোয়ারা বেগম মহিলা কলেজ সব সময় অবহেলিত হয়েছে। যখন থেকে এটা নির্মিত হয়েছে তখন এটার কিছু ভবন নির্মাণ করা হয়েছিল। এরপরে আমরা দেখেছি যে সেই আমল থেকে শুরু করে এখন পর্যন্ত এই প্রতিষ্ঠানের একটা
কলেজের অধ্যক্ষ মাহবুবুল আলম শাহীন বলেন, এই কলেজটি বিগত বছরগুলোতে উন্নয়ন থেকে বঞ্চিত, শুধু এই কারণেই যে এটি একজন বিএনপি নেতার মায়ের নামে প্রতিষ্ঠিত। বলেন, এটা নারী শিক্ষার বঞ্চনা নয়, বরং রাজনৈতিক প্রতিহিংসার স্পষ্ট উদাহরণ।
২০০১ সনে আলহাজ নাজিমুদ্দিন আলম ভাই, সাবেক সংসদ সদস্য, বিএনপি দলীয় সংসদ সদস্য আলহাজ নাজিমুদ্দিন আলম ভাই এই কলেজটি তার মায়ের নামে প্রতিষ্ঠা করেন। তারপরে উনি এই কলেজে একটি ভবন দিয়েছেন, একতলা ভবন। ওই ভবনের উপরে এত বছর পর্যন্ত, দীর্ঘ ২৩ থেকে ২৪ বছর পর্যন্ত এই কলেজে শিক্ষাক্রম চলে আসতেছে। কিন্তু এর মধ্যে একটি সরকার এসে এই কলেজের চলমান যে উন্নয়ন কার্যক্রম প্রক্রিয়া সম্পূর্ণরূপে থামিয়ে দিয়েছে। এই জন্য এই কলেজে নতুন করে কোনো ভবন কিংবা উন্নয়নমূলক কোনো কার্যক্রম এখানে পরিচালিত হয়নি। এই জন্য কলেজটি অত্যন্ত নির্মমভাবে মানে সকল ধরনের উন্নয়ন কর্মকাণ্ড থেকে বঞ্চিত রয়েছে।
দীর্ঘ ২৪ বছর পরেও যখন নারী উচ্চশিক্ষার একমাত্র প্রতিষ্ঠান উন্নয়ন থেকে বঞ্চিত, তখন প্রশ্ন জাগে, নারী শিক্ষার স্বপ্ন কি তবে রাজনৈতিক প্রতিহিংসার ফল? মনোয়ারা বেগম মহিলা কলেজ শুধু একজন নেতার স্মৃতিচিহ্ন নয়, বরং দ্বীপ অঞ্চলের শত শত নারী ভবিষ্যতের ভিত্তি।